আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন দম বিরিয়ানি বানাবো। তো কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগতে পারে। বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি, একটা করে আলু 4 পিস করে কেটে নিয়েছি। এখানে বিরিয়ানির জন্য আমি 7 পিস লেগ পিস নিয়েছি। তো লেগ পিসগুলো এখন ম্যারিনেট করে নেব। তো খুব বেশি একটা মশলা দিচ্ছি না, এখানে আমি প্রথমে লবণ দিয়েছি, তারপরে লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আদা রসুন একসঙ্গে পেস্ট করা ছিল, তো ওই পেস্ট করা মশলা আমি দিয়ে দিয়েছি। যেহেতু এটা লেগ পিস, তার জন্য আমি একটু আদা রসুন বাটা বেশি করে দিয়েছি। তো এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটার মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়েছি। এখানে প্লেটে আমি অনেকটা মতো পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজের বেরেস্তা বানাবো আর চিকেনটা কষাবো। তো এখানে আমি কড়াতে প্রথমে পেঁয়াজের বেরেস্তা করার জন্য অনেকটা মতো তেল দিয়েছি, তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি, মানে পেঁয়াজের বেরেস্তা করার জন্য। তো এখন পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে, আর ওই তেলের মধ্যে আমি লেগ পিসগুলো দিয়ে দিয়েছি। আর লেগ পিসগুলো দিয়ে তারপরে কিন্তু আমি লেবুর রস দিয়ে দিয়েছি, যাতে করে লেগ পিসগুলো ছেড়ে না যায়। এই তো এখানে আমার লেগ পিসগুলো ভাজা হয়ে গেছে। আর ওই তেলের মধ্যে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ভাত রান্না করার জন্য পানিটা ফুটে উঠেছে, এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে দিয়েছি, আর তারপরে চালটাও দিয়ে দিয়েছি। ওদিকে ভাতটা হচ্ছে, আর এদিকে আমি মুরগির মাংসটা কষিয়ে নেব, মানে লেগ পিসগুলো ভালোভাবে কষিয়ে নেব। তার জন্য আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর আদা রসুন বাটা অল্প করে দিয়ে দিয়েছি, কারণ আগে তো আমি আদা রসুন বাটা দিয়েছিলাম চিকেন ম্যারিনেট করার সময়। তো এখানে আমি 2 চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে শুনে দেবেন। আমরা যেহেতু লঙ্কা খেতে বেশি পছন্দ করি, তার জন্য লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। আর মশলাটা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে কিন্তু আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে ওটাকে কষিয়ে নিয়েছি। আর ভেজে রাখা লেগ পিসগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তো কষানো মশলার মধ্যে দিয়ে আমি অফ ক্যামেরাতে কিন্তু অল্প একটু পানি দিয়ে দিয়েছিলাম। আর এই যে এদিকে ভাতটা তো আমার প্রায় হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব লবণ। লবণটা আগে থেকে দেইনি, কারণ কম বেশি হয়ে যেতে পারে, এই পর্যায়ে দিলে খুব ভালো হয়, তার জন্য আমি এই পর্যায়ে লবণটা দিয়ে দিয়েছি। আর এখন ভাতটা পারফেক্ট হয়ে গেছে। আমি একটা চুবড়ি দিয়ে ভাতটাকে ঝারিয়ে নিয়েছি।
আর এই যে এদিকে আমি অফ ক্যামেরাতে পানি দিয়েছিলাম, পানিটা এখন ফুটছে। তো অনেকটা সময় ধরে এটা ফুটেছে, তারপরে এক পর্যায়ে লেগ পিসগুলো মানে তেল তেল বেরিয়ে এসেছে আর এখন একদম পারফেক্ট হয়ে গেছে বিরিয়ানির জন্য। এদিকে আমি একটা গ্লাসে দুধ নিয়েছি আর একটু ফুড কালার অ্যাড করে দিয়েছি বিরিয়ানির জন্য। আর আমি যেহেতু দম বিরিয়ানি করছি তার জন্য এখানে কিন্তু সাজিয়ে নিচ্ছি। তো প্রথমে ভাত দিয়েছি, তারপরে ফুড কালার দুধ দিয়ে মেশানো ওটা দিয়ে দিয়েছি। শুকনো বিরিয়ানির মশলা ওটা আমি হাতে বানিয়েছিলাম নিজেই, ওটা দিয়ে দিয়েছি। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি, ভেজে রাখা আলু ওগুলোও দিয়ে দিয়েছি। এখন আমি লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথম পর্যায়ে আমি 3 পিস লেগ পিস দিয়েছি, তারপরে ভাত দিয়ে দিয়েছি। তো সেম প্রসেসে আমি আবারও সেমভাবে সাজিয়ে নেব। তো আপনারা যারা দম বিরিয়ানি পারেন না তারা এভাবে করে শিখে নিতে পারেন আমার ভিডিওটি দেখে। আর যারা পারেন তারা তো অবশ্যই তাদের কাছে ভালো লাগবে খেতে বিরিয়ানি করে। তো এই যে সব মশলা যেগুলো কষানো হয়ে গিয়েছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি, তারপরে ভাত দিয়েছি, তারপরে বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি আর কালার দিয়ে দিচ্ছি। তো প্রথমবার যেমনভাবে আমি সাজিয়েছিলাম ওইভাবে আমি সব ধাপে ধাপে সাজিয়ে নিয়েছি। তো কেওড়া জল লাস্ট আর গোলাপ জল আর সাথে মিঠা আতর দিয়ে দিয়েছি, আর লাস্ট পর্যায়ে একটু দুধ দিয়ে দিয়েছি, অফ ক্যামেরাতে একটু ঘি দিয়ে দিয়েছি। এখন আমি দমে বসিয়ে দিয়েছি, এই যে দম হয়ে গেছে। তো প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার বিরিয়ানি রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন, আর কেমন হয়েছে বিরিয়ানিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।